চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, এদিক দিয়ে যাবো। চলো, আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখো। আজকে তো আমাদের এখানে পুরোনো জায়গাটা তোমাদেরকে একটু দেখাবো ঘুরে। চলো বন্ধুরা, আমরা দেখো যাচ্ছি কোথায়, দেখতে থাকো আমাদের ব্লগটা। যদি ব্লগের কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে, ওই দেখো আমার ছেলেমেয়েরাও আসছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমাকে দেখতে পাচ্ছেন আমার বাবার বাড়িতে, তাই না? ভাববেন যে দিদিভাই কখনো এখানে, কখনো ওখানে, কখনো এখানে। বলছি চাটা আগে খেয়ে নিই, তারপর চলো। আর দেখো আমার বাবা আমার যাওয়ার পর আরও ফুল নিয়ে এসছে, তোমাদেরকে আরেকবার দেখাবো। দেখো আমরা সবাই ছাদে এসেছি চা খেতে, আর আমাদের লিও বাবু বিস্কুট, এই যে লিও আমাদের সাথে সাথে চলে আসে ছাদের উপরে। তো দেখো বন্ধুরা, এটা কত সুন্দর গোলাপ ফুল নিয়ে এসেছে, আর কতটা বড় দেখো গোলাপ গাছটা আমার বাবা নিয়ে এসেছে, লাগিয়েছে এগুলো দেখো, সূর্যমুখী ফুলের মতো। রোদ হলে নাকি এটা নাকি অনেক ফুল ফুটে। এই যে বন্ধুরা, নিচে যাব, দেখি আমার মেজো বোন কি করছে কি করছে না, ওর সাথে একটু হেল্প করে দিই, ও এলে আমার চিন্তা হয় না। তবে চলো দেখি কি করছে কি করছি না, আজকে দেখতে থাকো সম্পূর্ণ।
আর দেখো মায়ের সেই উনুন ধরে গেছে। তো বন্ধুরা আরেকবার আমি ছাদে এসেছি, কিছুগুলো কাপড় ছিল, মা বললো ছাদের উপর দিয়ে আসতে। আর আমার পিছন পিছন জানেন এরাও সবাই দেখো নিচে চলে এসেছে, আর বোন ওইদিকে ডাকছে সবাইকে নাস্তা করার জন্য। তো নাস্তা করে ভাবছি আজকে আপনাদের সাথে যাব একটু আপনাদেরকে নিয়ে আমাদের এখানে পুরনো জায়গা। তো কোথায় যাবো বন্ধুরা দেখবে তোমরা। আর চলো এখানে দেখো আমার বোনের হয়ে গেছে আলু টমেটো দিয়ে গরমা গরম সবজি, কি ভালো লাগে না শীতকালে খেতে। আর ও খুব সুন্দর রান্না করে, খুব ভালো রান্না করে, আমার তো বেশ ভালো লাগে আমার। আর চলো বেশিক্ষণ ওয়েট না করে নাস্তা করে নিই, তরকারি দেখে আর সামলাতে পারছি না। আর এখানে দেখো বোন বসে গেছে নিয়ে ঘি, আর তার সাথে দেখো ঘি বুলিয়ে দিচ্ছে রুটির সাথে। রুটিগুলো বেশ গরম, আর আজকে দেখেছো কত রুটি হয়েছে। তো চলো আমরা সবাই এক লাইন দিয়ে বসে গেছি নাস্তা করে।
চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, এদিক দিয়ে যাবো। চলো, আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখো। আজকে তো আমাদের এখানে পুরোনো জায়গাটা তোমাদেরকে একটু দেখাবো ঘুরে।
আর আমি আর আমার বোন গল্প করতে করতে যাচ্ছি। চলো তো এগুলো হচ্ছে বন্ধুরা আমরা ছোটোবেলাতে এখানে মানুষ হয়েছি দেখো। আর এখানে এই রোডটা না প্রথমে ছিল না, এটা ছিল কাঁচা রাস্তা। তো যারা আমার ভিডিও দেখে তো এমনও আছে যে আমাকে চেনে, আমার এখানে জায়গাগুলোকে চেনে। তার মধ্যে এক হচ্ছে আমার বান্ধবীর বোন, যে আমার ভিডিওগুলো দেখে। ও একবার বলেছিল, দিদি তুমি যদি যাও তো ওখানকার কোয়ার্টারগুলোকে একটু অবশ্যই দেখাবে। কেন জানো তো, এখানে আমাদের ছোটোবেলা সব, ছোটোবেলা বড়োবেলা যাই বলো এখান দিয়েই সব পার হয়েছে। তো এই যে কোয়ার্টার।
ভিডিওটা আমি ওর জন্যই করেছি। দেখো
আর এখানে একটা কথা বলে দিই, যারা এফসিআইতে চাকরি করতো তাদের এখানে কোয়ার্টারগুলো তারা এখানে রয়েছে। তো আমার ভিডিও সে দেখে ওই বোন, তো ওই বোন একবার বলেছিল, দিদি তুমি যদি যাও তো কোয়ার্টারটা অবশ্যই দেখাবে, ওরা না এই দিকেই থাকতো, তখন আমরা খুব আসা যাওয়া করতাম ওদের বাড়ি। আর যখন থাকতে এফসিআই চলে গেলো বন্ধুরা, এখানে দেখছো তো কোয়ার্টারগুলোর কী দশা হয়ে গেছে। এখনও অনেক জায়গাতে লোকজন রয়েছে, তবুও একটু ভাবলাম চলো আজকে এদিকে যাই, তো ওর জন্য একটু ভিডিওটা আমি বিশেষ করে ওর জন্যই বানালাম। তো তোমাদেরও কেমন লাগলো জায়গাটা বলবে বন্ধুরা। তো জায়গাটা এককালে এত ভালো ছিল আর এত কি বলবো জাঁকজমাট ছিল না, যে এখান থেকে ছেড়ে যেতে মনে হয় অনেক লোকের কান্না পেয়ে গেছিলো, অনেক লোকের কান্না করে নিয়েছিল। আর কি বলবো, কিছু বলার মতো না, সে আমার কাছে শব্দ নেই। তো চলো এখন তোমরা দেখো আর দেখতে থাকো ভিডিওগুলো। ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু ঘুরে টুরে আমরা চলে যাব, কেন ভীষণ রোদ লাগছে জানো তো, শীতকাল হলেও রোদটা না গায়ে লাগছে। তো চলো দেখো, দেখতে থাকো ব্লগটা। জানো বন্ধুরা, এই জায়গাটা দিয়ে না আমাদের অনেক স্মৃতি জুড়ে আছে। এখানে একটু আগেই আমার এক বাবার দোকানও ছিল, ছিল মানে এখনও আছে। তো আমরা না প্রায় যেতাম দোকান আসতাম, তো সেই দিনগুলো কোথায় চলে গেল জানি না। আর দেখো এখানে
বন্ধুরা আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, কোয়ার্টারগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে তো বিশেষ কিছু দেখার নেই, চলো বাড়ি যাই।
আর নয়তো বাবি দিদি বলা থেকে এলে বলাই থেকে কোয়ার্টারটা কালকে দেখে রান্না হচ্ছে চিকেন, আর আমাদের রান্না হয়ে এর মধ্যে দিয়ে দিই মশলা একটু যা যা লাগবে।
চলো
আর এখানে দেখো আমাদের রান্না হয়ে গেছে, ঝোল দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, মাছের তেল ভাজা, গরম ভাত।
বন্ধুরা সবাই খেতে বসে গেছে, দেখো আজ সবাই এখানে চিকেন পার্টি, চিকেন চলছে এদের। দিদি তুমি মাছ, এখানে একজন মাছ খাচ্ছে। বন্ধুরা আমরা বসে গেছি, আর এবার চলো বাড়ি, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো যাও না, চলো বন্ধুরা আমার বোনরা নেমে গেছে আর আমরা এখনো পৌঁছাইনি। তো আজকে অন্য দিনকার তুলনায় একটু ঠান্ডা একটু কম আছে।
আচ্ছা।
দাদাভাই গেল চা খেতে। তো অনেকটা ক্লান্ত হয়ে গেছে। চলো রুটিটা করে নিই বন্ধুরা, কিছু রুটি বাকি আছে করতে। ছেলের আবার কাল থেকে এক্সাম শুরু, এখন অনেক চাপ রয়েছে মাথার মধ্যে, কখন কি করব কিছু বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। তো বন্ধুরা একটু আগে এসেছি, আপনারা দেখলেন। তো চলুন এখন ঘরে এসে নিয়ে ঘরের কাজে লেগে গেছি। তো দেখো এখানে রুটি বানাচ্ছি, আর কোথাও গেলে তো শান্তি নাই, যতই যেখানে যান ঘরে এসে কাজ যেন ডাকছে হাত দিয়ে। তো এই যে এখানে রুটি করছি, রুটি করে নিয়ে কি করছি কি করছি না দেখতে থাকুন।
দেখো প্রচণ্ড পায়ে ব্যথা তার। তো বন্ধুরা আমার রুটি হয়ে গেছে, আর দাদাভাই এখন একটু উঠেছে, তোকে বললাম একটু ডিমের একটু ভুর্জিটা বানাতে। চলো, আর ভাল লাগছে না, খুব শরীর একদম ক্লান্ত লাগছে। চলো চলো বন্ধুরা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দাদাভাইকে বললাম একটু ডিমের ভুর্জি বানাতে, আর সবজি সেরকম কিছু ছিল না। তো চলো এবার দিয়ে দেবো ছেলে মেয়েদেরকে খেতে। অনেকটাই রাত হয়ে গেছে, কিছু কাজ করতে ইচ্ছে করছিল না বাবার বাড়ি থেকে এসে পরে, কিন্তু কী করবো বলো, কাজ তো করতে হবে, না করলে তো উপায় নেই, খাবো কি রাত্রেবেলায়। তো আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে আপনাদের কাছে নতুন নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আর আমার হাজব্যান্ডেরও পায়ে ব্যথাটা খুব বেড়ে গেছে বন্ধুরা। তো চলো আজকের আমার ভিডিও রাখছি, গুড নাইট।